আমরা জিতব। আমরা এই নির্বাচন, অনেকে বলছেন ভোট বাড়ানোর জন্য নয়, 100% লড়াই করে জেতার নির্বাচন। গত 10 তারিখ থেকে নির্বাচনী প্রচার শুরু হয়েছে। মানুষের অকুণ্ঠ সমর্থন, আশীর্বাদ, ভালোবাসা আনএক্সপেক্টেড। আজকে তার বহিঃপ্রকাশ ঘটেছে বারাসাতে, জনস্রোত। এত মানুষ মিছিলে অংশগ্রহণ করবেন, কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, যে যার মতো এসেছেন। আমরা বুঝতেও পারিনি হাজার হাজার মানুষ আজকে পথ চলবেন আমাদের সাথে। এ তো অন্যায় শোষণের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা রাজ্যটা আমাদের কাছে অপরিচিত হয়ে গেছে, দেশটা আমাদের কাছে অপরিচিত হয়ে গেছে। শুধু আপনাদের কথা বলে দিই, কেউ কেউ ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আর বিজেপিকে দিয়ে তৃণমূলকে সরানো যাবে, হবে না। তৃণমূল বিজেপি এই নির্বাচনে একটা পক্ষ হবে, আর বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি তার একটা পক্ষ হবে। লড়াই হচ্ছে এবং এই লড়াইয়ের ময়দানে নিশ্চিতভাবে বারাসাত লোকসভা কেন্দ্রে আমরা জিতব।
ভোটের দিন যদি কোনো
প্রতিরোধ কি একটা পক্ষে হবে নাকি? আমি আজকে আপনাদের বলে দিই, যেখানে খবর পাবো সেখানে দৌড়বো। আপনাদের মাধ্যমে তৃণমূল এবং বিজেপির যারা গুন্ডা মস্তান, পঞ্চায়েতে যারা মানুষকে ভোট দিতে দেয়নি, পৌরসভাতে যারা ভোট দিতে দেয়নি, কর্পোরেশনে যারা ভোট দিতে দেয়নি, মানুষ এবার তো মানুষের কাছে মস্ত বড় চ্যালেঞ্জ। কে মারবে আর কে প্রতিরোধ করবে সেটা পরের কথা, মানুষ প্রতিরোধ করবে, লাল ঝান্ডা পাশে থাকবে, মানুষ প্রতিরোধ করবে। ঠিক আছে।
Thank you.